সিএসকে দু হাজার ছাব্বিশ আইপিএলের জন্য যাদের রিলিজ করেছে তারা হলেন রাহুল ত্রিপাঠী, ডেভিড কনওয়ে, মহিষা পাতিরানা, রচিন রবীন্দ্র, দীপক হুড্ডা, রামকৃষ্ণ ঘোষ, স্যাম কারন এবং জাদেজা। যদিও বা স্যাম কারন আর জাদেজা ট্রেড ডিল মারফত রাজস্থানের কাছে গেছে, সিএসকে সব থেকে বড় প্লেয়ারগুলোকেই এখানে রিলিজ করেছে, যেমন ডেভিড কনওয়ে, মহিষা পাতিরানা, রচিন রবীন্দ্র। এবং বর্তমানে সিএসকের কাছে এখন তেতাল্লিশ দশমিক চল্লিশ কোটি টাকা আছে। এটা নিয়েই তারা মিনি অকশনে বসতে চলেছে। এবং এই মিনি অকশনে যে দুটো ফ্র্যাঞ্চাইজি সব থেকে বেশি টাকা নিয়ে যাচ্ছে তারা হলেন কেকেআর এবং সিএসকে। এবং সিএসকে সব থেকে স্মার্ট ফ্র্যাঞ্চাইজি। সিএসকে আগে থেকেই ধোনির রিপ্লেসমেন্ট এবং ওপেনার স্লট ভালোভাবে পূরণ করার জন্য তারা ট্রেড ডিল মারফত সঞ্জু স্যামসনকে নিয়েছে। এর ফলে ওপেনিংয়ের সমস্যাটা সিএসকের মিটে গেছে। সিএসকের টপ অর্ডারে যারা খেলবেন আয়ুষ মাহাতে, ঋতুরাজ গাইকোয়াড় এবং সঞ্জু স্যামসন, এই তিনজনের মধ্যে থেকে যে কোনো দুজন ওপেনিং করতে পারে। এবং সিএসকের হাতে যেহেতু তিনটে ওপেনিং করার মতো প্লেয়ার আছে, তারা ওপেনিংয়ের অপশনে আর যাবে না। সিএসকে কিন্তু মিডিল অর্ডারের জন্য কিছু ভালো ব্যাটসম্যান খুঁজবেই। এখানে যাদের দিকে সিএসকে টার্গেট করতে পারে তারা হলেন নীতিশ রানা, ডেভিড মিলার, লিভিংস্টোন। এবং সিএসকে যেহেতু জাদেজাকে ছেড়ে দিয়েছে, তার বদলে তারা একটা অলরাউন্ডার রিপ্লেসমেন্ট খুঁজবেই এখানে। তার ধরুন তারা অলরাউন্ডারের ওপর কিছু বেট লাগাতে পারে, যেমন ক্যামেরন গ্রিন, ভেঙ্কটেশ আইয়ার, মঈন আলী এবং ম্যাক্সওয়েল। এবং সিএসকে যদি চায় রচিন রবীন্দ্রকে আবারও পিক করতে পারেন অকশন টেবিল থেকেই। এবং সিএসকে যেহেতু মহিষা পাতিরানার মতো ভালো বোলার রিলিজ করে দিয়েছে, এখানে সিএসকে চাইবে বোলিং লাইন আপটাকে স্ট্রং করতে। সিএসকে তাদের বোলিং লাইন আপের দিকে চোখ রেখে যাদের দিকে টার্গেট করতে পারে তারা হলেন লুঙ্গি এঙ্গিডি, অ্যাডাম জাম্পা এবং রবি বিষ্ণোই। এবং সিএসকে যদি চায় তারা আবারও মহিষা পাতিরানাকে অকশন টেবিল থেকেই পিক করে নিতে পারেন। এখন ডোমেস্টিক ক্রিকেটে পৃথ্বী শ সব থেকে ভালো ফর্মে আছে, কিন্তু পৃথ্বী শ যেহেতু ওপেনার, সিএসকে অতটা ইন্টারেস্ট দেখাবে না পৃথ্বী শর প্রতি। সিএসকে বেশি প্রেফার করে শুধু অলরাউন্ডার, তাই তারা ক্যামেরন গ্রিন, ম্যাক্সওয়েল এবং ভেঙ্কটেশ আইয়ারের দিকে একটু বাজি লাগাতে পারে। এবং বোলিং লাইন আপের দিকে লক্ষ্য করে তারা মহিষা পাতিরানাকে হয়তো অকশন টেবিল থেকে পিক করবে, তা সম্ভব না হলে লুঙ্গি এঙ্গিডি, জাম্পা এবং রবি বিষ্ণোইয়ের উপর টার্গেট করতে পারে তারা। এবং তারা যেভাবে প্লেয়ারগুলো রিলিজ করেছে তাদের দিকেও কিন্তু তাদের স্লটগুলো পূরণ করতে গেলে তাদেরকে ইন্ডিয়ান প্লেয়ারও কিছু শপিং করতে হবে। এবং সিএসকে তেতাল্লিশ দশমিক চল্লিশ কোটি টাকা নিয়ে অকশন টেবিলে বসে তারা যে কোনো প্লেয়ারের উপর বড় দাও খেলতে পারে। কেকেআর যেহেতু আন্দ্রে রাসেলকে রিলিজ করে দিয়েছে, সিএসকে আন্দ্রে রাসেলের দিকেও খানিকটা ঝুঁকবে, কারণ বর্তমান টাইপে সিএসকের কাছে হার্ড হিটার ফিনিশার নেই। সেহেতু সিএসকে হয় আন্দ্রে রাসেল, নয় গ্লেন ম্যাক্সওয়েল, নয় লিভিংস্টোন, এই তিনটে প্লেয়ারদের উপর একটু আগ্রহী থাকবেই। এছাড়া তারা জাদেজার অভাব পূরণ করার জন্য রচিন রবীন্দ্রকে কিন্তু আবারও পিক করতে পারেন অকশন টেবিল থেকেই। এবং পাতিরানা যখন অকশন টেবিলে উঠবে, এখানে সব ফ্র্যাঞ্চাইজি কিন্তু চাইবে পাতিরানাকে পিক করতে, কিন্তু সিএসকে আবারও পিক করতে পারেন অকশন টেবিল থেকেই, কারণ সিএসকে হাতে এখন তেতাল্লিশ দশমিক চল্লিশ কোটি টাকা আছে। এবং সিএসকে যদি স্পিন ডিপার্টমেন্টটাকে স্ট্রং করতে চায় তারা অবশ্যই জাম্পা আর রবি বিষ্ণোইয়ের উপর চোখ রাখবেই। সিএসকে যেহেতু টপ অর্ডারে ভালো ব্যাটসম্যান আছে, সেহেতু তারা ফাফ ডু প্লেসিতে অতটা ইন্টারেস্ট দেখাবে না। এই অকশন টেবিলে সিএসকে শুধু জাদেজার অভাব পূরণ করতে যে কোনো একটা অলরাউন্ডারের প্রতি বড় সড়ো বেট লাগাবেই, সেটা ভেঙ্কটেশ আইয়ারও হতে পারে, ক্যামেরন গ্রিনও হতে পারে, আবার রচিন রবীন্দ্রও হতে পারে এবং এর পাশাপাশি গ্লেন ম্যাক্সওয়েলও হতে পারে। এবং সিএসকে যদি হার্ড হিটার চায়, এর পাশাপাশি তারা মিলারকেও পিক করতে পারেন। এবার দেখার বিষয় একটাই, অকশন টেবিলে সিএসকে কাদের দিকে পিক করছেন।